আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কি অবস্থা, কেমন আছেন? আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো আজকে আমি আমার চুলগুলো রিবন্ডিং করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে দেখাবো।
আম্মু।
তার আগে আমার মাহাদিকে একটু দেখিয়ে নিচ্ছি। আসলে আমি আমার মাহাদি আর মারিয়ামকে আমার ফ্রেন্ডের বাসায় নিয়ে এসেছি। আসলে আমি বাসায় তো একা থাকি, তো ওদেরকে রেখেই আর পার্লারে যেতে হবে। আর পার্লারে বাচ্চা নিয়ে যাওয়াটা টাফ ব্যাপার, অ্যালাউ করা না ওরা আর কি, বেশি দুষ্টু করে আমার ছেলেটা।
আম্মু।
যদি মারিয়াম একা থাকতো তাহলে প্রবলেম হতো না, তবে ছেলেটা বেশি দুষ্টুমি করবে, এই জন্য নিয়ে যাচ্ছি। তো সেই জন্য একটু ভিডিও করে রেখে দিলাম আপনাদের জন্য।
এই যে এটা আবার দোষ। সি সি সি, এটা কি দোষ? রেখে দাও।
সরকার প্রধান বলেন, আগামীর উন্নত স্মার্ট বাংলাদেশ গড়তে আজকের শিক্ষার্থীদের গড়ে তোলা হচ্ছে দক্ষ জনগোষ্ঠী হিসেবে।
তো পার্লারে এসে প্রথমে আমার চুলটা একটু ভিডিও করে নিলাম। আর এখানে একটা ক্রিম দিয়েছে, আর এটা নিয়ে আমি চুপ করে বসে আছি, অনেকক্ষণ থাকতে হবে ক্রিমটা। তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে নিই। ভিডিও করার ইচ্ছা ছিল, তবে লুকাই লুকাই করছি আর কি। আর এই যে এখন আমার ক্রিমটা তুলবে, আর সেজন্য আমি আরও একটু ভিডিও করে নিলাম। তো ক্রিমটা তোলার পর আসলে এত সুন্দর একটা ফিনিশিং আসছে, দেখতে কিন্তু ভালো লাগছে।
আচ্ছা, করতেছেন কি? অন।
আমি ভেবেছিলাম আমাকে এতটা বেশি ভালো লাগবে না, তবে দেখতেছি যে না, রিবন্ডিং করার পর চুলগুলো অনেক সুন্দর লাগছিল। আর তারপর একটা ছোট মেয়েও ছিল পার্লারে, ওকে দিয়ে ভিডিও করছিলাম, কথা বলছিলাম।
আর এই চুলগুলো যে কেন কাটলাম, এখন এগুলা কি যে হইল।
না।
আপনার সামনে ঠিক হয়ে যাবে তো।
তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই।
তাহলে যদি মারেন না।
সবাই জানাবেন আমাকে কেমন লেগেছে রিবন্ডিং করাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব।
এটা দিয়ে না টানলে একটু ব্যথা পাওয়া যায়।